হ্যালো ফ্রেন্ড, এই দেখো রেডি হয়েছে, এই যে মেয়ে, এই দেখো মেয়ে, এই যে তোমাদের দাদা, এই দেখো রেডি হয়েছে। আমরা যাচ্ছি এখন ষষ্ঠী খেতে, চলো দেখতে থাকো। এই দেখো সবচেয়ে বড় অতিথি আমাদের দিদুন বাড়ি যাবে বলে সবাইকে টাটা করছে। তোমার দাদাভাই ডিউটি থেকে আসলো, এখন বাজে ধর পাঁচটা, তাই বললো খিদে পেয়েছে। আমি বললাম চলো ওই বাড়িতে গিয়ে কটা ভাত খেয়ে নেবার, কী করবা। আর বলো তো কি, বাইকে গেলে বেশি সময় লাগে না, দশ মিনিট আমাদের বাপের বাড়ি দশ মিনিট সময় লাগবে। আবার এই দেখো দেখতে থাকো, যাচ্ছি এখন। বাইকে উঠলে রাস্তা যাকে দেখবে চেনা শোনা সবাইকে টাটা করবে এরকম। আর বেশি বাকি নেই, অল্প একটু দূর বাকি। এবারে এই দেখো বাড়ির সামনে চলে আসলাম, এখনই নামবো, চলে আসলাম। গাড়ির থেকে নামতে না নামতেই মাকে বলছি ওর খিদে পেয়েছে, ওকে কটা খেতে দাও। তাই অনেক ভাজা করেছিল, বললো বিকেলে এত কিছু খাবে না, তাই শুধু চিংড়ি মাছের মালাইকারি আর এসে দিয়ে দিয়েছে। তারপরে দেখো সন্ধ্যাবেলা বসে পড়েছে ওদেরকে বরণ করবে বলে, আর পাশে দেখো মেয়েও বসে পড়েছে। মেয়ে খুব মজা করছে, মানে পাশে মিষ্টি খট প্রদীপ এইসব দেখে, ফল দেখে ও খুব মজা পাচ্ছে এইসব দেখে। এখন দেখো বরণ করবে, দেখো মেয়ের ফিলিংস দেখো, সব দেখছে ড্যাক ড্যাক করে কি করবে। ও কান্নাকাটি করবে বলে ওকেও পাশে বসিয়ে দেওয়া হয়েছে, কারণ ওর পাপাকে যা করবে ওকেও তাই করতে হবে। পাশে বসে ড্যাক ড্যাক করে দেখছে। দেখো দেখো কী করে, ওই দেখো ও মজা পাচ্ছে এরকম করে চলে। এবার ওকে একটু বরণ করে নিতে হবে, না আবার রাগ করবে। তাই মা বলে থাক বসে বসিয়ে দে, ওকে একটু বরণ করিয়ে দে। তাই ও বসে পড়েছে, এখন ওকে একটু বরণ করে দেবে। দেখো কি মন দিয়ে কি দেখছে ওই জানে। দেখো দেখো ওকে বরণ করছে, ও দেখো হাসবে, ও কি মজা পাচ্ছে, দেখো হাসছে, বাবার দিকে দেখাচ্ছে আর হাসছে, একদম পাকা বুড়ি।
কি খুশি হয়েছে বরণ করেছে বলে। এই দেখো মাথায় এগুলো দিয়ে বলছে, বলছে বাও, আবার বলছে বলছে বাও। এরপরে বরণ করা হয়ে গেলে আমরা সব খেয়ে নেব, আর বাড়ি যেতে হবে না। তাই মাকে বললাম বরণ হয়ে গেলে আমাদেরকে খেতে দিয়ে দাও। ও মিষ্টি ভালোবাসে না, ও মিষ্টি খায় না বেশি একটা। এই দেখো সব ফেলে দিচ্ছে।
তো ফ্রেন্ড, আমাদের এখানে ষষ্ঠী খাওয়া শেষ, এখন বাড়ি চলে যাচ্ছি গরমের জন্য। কালকে আবার আসবো সকালে।
টাটা। এই দেখো আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। দেখো এখন বাড়ি যাওয়ার পালা। এখন এই যে ওকে গাড়িতে আগিয়ে দিতেই হবে গাড়ির সামনে। এই দেখো গাড়িতে বসে পড়লাম। এইবার মেয়ে বসে পড়েছে, আমিও বসে পড়লাম। রাত এগারোটা বাজে, খাওয়া দাওয়া করে বাড়ি ফিরছি। তো ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিয়েছে, শেয়ার করে দিও। আর বলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই। আর যারা নতুন আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye, good night.